হবে একবার এক হাতে, আরেকবার অন্য হাতে। হ্যাঁ, জিকু ভাইকে দেখেন, সম্ভব। আপনারা এটা সম্ভব না বলছেন, পারছেন। একবার এক হাতে, হ্যাঁ দেখান। এটা আমরা কাউন্ট করব। এটা সবার যার যার হাইটের উপরে যেতে হবে, নিচে গেলে ওইটা কাউন্ট হবে না, এর আগ পর্যন্ত কাউন্ট হবে। তবে খেলতে পারবে যতক্ষণ না না ফেলবে। আর যে হাইয়েস্ট তাকে আমরা মার্কিং করে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে সিলেক্ট করব। মাথা পর্যন্ত মিনিমাম উঠতে হবে, মাথা পর্যন্ত মিনিমাম উঠতে হবে।
কিন্তু আমি তো আগের বার প্রথম মারছি, আমি তো এবার প্রথম না, আমি পরে।
আমরা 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 যতই চেষ্টা করি ইঁদুর তার গর্তে পড়বেই। উজ্জ্বল ভাইকে দিয়ে শুরু।
ইমতি ভাই ফাইনাল গুনবে কে? একজন গুনবে, আপনি তো ইয়ে।
কে হেল্প করবে? একজন ভলান্টিয়ার। দুই। আচ্ছা আচ্ছা, আমরা ফিল্ডটা ফিল্ডটা সমস্যা নাই। শুরু। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো দশ। দশটা সাকসেসফুল। উজ্জ্বল ভাইয়ের score ten ten ten. No practice, sorry. এক দুই তিন চার পাঁচ সিক্স সেভেন আট নয় দশ। সরি, হ্যাঁ নয় নাম্বারটা জিকু ভাই শুরু। One two three four five six seven আট। সাতে গিয়ে উনি ফেল করছে, সাত। উনার স্কোর সাত। শুরু করতে পারবেন, একটু দাও, একটু পিছন।
সাফিয়া একটু সরো, সাফিয়া।
শুরু। হ্যাঁ, এক দুই, ও bad luck bad luck bad luck bad luck. Pritam ভাই, প্রীতম দেখতে দেখতে বাদে বুঝে গেলাম। শুরু করেন প্রীতম ভাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। ও উনি এগারোর পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ এক আ আ আ উনি উনি
শেষ তো।
সাজ্জাদ ভাই তিরিশে গিয়ে সেকেন্ড হাইয়েস্ট এগারো। এর মাঝখানে থাকলেন আপাতত সেকেন্ড, কিন্তু এরপরে আরো বিগ বিগ প্লেয়ার আছে। শুরু করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, পাঁচ, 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 আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, ও দুই, শেষ শেষ শেষ।
দুইটা তালাওয়ার।
নিচে
না না শেষ হবে না তো।
শুরু করেন না। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। তালহা ভাইকে কাঁধে তুলে নেওয়া হোক। তালহা ভাইকে কাঁধে তুলে নেওয়া হোক, কাঁধে, কাঁধে। পুরস্কার তিনজন পাবে। তালহা তালহা ভাইকে কাঁধে তুলে নেওয়া হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।